আজকে আমি বাচ্চাদের কথা ভেবে, তাদের পছন্দের কথা চিন্তা করে আজ নিয়ে আসলাম একদম special Ramadan recipe sausage samosa. এই সমোসা দেখতে যেমন সুন্দর, খেতে হয়েছে অনেক মচমচে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. এই সামোসা তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে দিয়ে দিব হাফ টি স্পুন কালো জিরা। কালো জিরা দিয়ে দেওয়ার পর এর মধ্যে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটি দিয়ে ময়দার সাথে ভালো করে ময়ান দিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো ময়দাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো আস্তে আস্তে সামান্য সামান্য পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটি বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। আমরা যেভাবে সমোসা তৈরি করে থাকি বা সিঙ্গারা সমোসা তৈরি করে থাকি, ওই রকম একটি ডো তৈরি করে নিতে হবে। এই খামিরের উপর সামান্য তেল মাখিয়ে নেবেন, উপরটা যাতে ড্রাই না হয় বা শক্ত না হয়। এটাকে রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে চুলায় আমি পানি বসিয়ে দিলাম। পানিতে যখন বলক চলে এসেছে তখন এখানে আমি দিয়ে দিলাম সসেস। এখানে আমি 8টি মতো সসেস নিয়ে নিলাম। এই সসেসটাকে পানির মধ্যে 5 থেকে 6 মিনিটের মতো সামান্য একটু বলক উঠিয়ে নিতে হবে। তারপর স্ট্রেনারে রেখে পানিটি সম্পূর্ণভাবে ঝরিয়ে নিতে হবে। এবার আমি সসেসগুলাকে কাট করব। আমি কেটে নিচ্ছি সসেসগুলাকে। আপনারা দেখে বুঝে নেবেন ভিডিওতে আমি কিভাবে এই সসেসগুলাকে কেটে নিচ্ছি। সেদ্ধ করে রাখা এই সসেসের দুইটি মাথা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই সসেসটাকে তিনটি ভাগে সমান ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন। একটি সসেসকে আমি তিনটি ভাগে সমান ভাগে ভাগ করে নিলাম। এবার আমি ডিজাইনটা করে দেখাবো, আপনারা দেখিয়ে বুঝে নেবেন। আমি ডিজাইনটা করতে করতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার রামাদানের স্পেশাল রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিশ্চয় আপনারা ভিডিও দেখে বুঝে নিয়েছেন আমি ডিজাইনটা কিভাবে করে নিয়েছি। একটু সাবধানে ডিজাইনটা করতে যাবেন যেন কেটে না যায় বা কাটটি করার সময়, ডিজাইনটি করার সময় মাঝখানটা যেন কেটে না যায়। আপনারা এভাবে করে সবগুলো ডিজাইনটা করে নেবেন, করে নিয়ে একপাশে রেখে দিবেন। এরপর 10 থেকে 15 মিনিট পর আমি এই ডোটাকে আরেকবার মথে নিয়েছি। মথে নেওয়া এই ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নিলাম। একটি ভাগ নিয়ে আমি ময়দার সাহায্যে বেলে নিয়েছি। যেভাবে আমরা আলুর সমোসা বা আলুর সিঙ্গারা তৈরি করে থাকি, ওইভাবে করে এই ডোটাকে বেলে নিতে হবে। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। মিডিয়াম একটু পাতলা রেখে এই ডোটাকে বেলে নিতে হবে। তারপর আপনারা দেখিয়ে বুঝে নেবেন আমি ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। আপনারা যে সসেসের সাইজটা করে কেটে নিয়েছেন, ওই সসেসের সাইজটার মতো এইভাবে করে কাট করে নেবেন।
আমি যে সসেজ কেটে রেখেছিলাম বা সসেজটাকে ডিজাইন করে রেখেছিলাম, ওই সসেজের সাইজ থেকে একটু ছোট সাইজের এই রুটিটাকে কেটে নিতে হবে সসেজটি কভার করার জন্য, আর সসেজের আউটসাইড যেন বের হয়ে থাকে। এই রুটির চারপাশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, এগুলাকে আবার পরে বেলে আবার ডিজাইনটা করে নিতে পারবেন। কেটে রাখা এই রুটিটার উপর চারপাশে ভালো করে পানি লাগিয়ে নিতে হবে ব্রাশের সাহায্যে। চারপাশে ভালো করে পানি লাগিয়ে তারপর আমি এই সসেসের সমোসাগুলো তৈরি করে নিব। একদমই সহজ এই সসেজ সমোসাগুলো তৈরি করা। মাঝখানে এরকম একটি সসেজ দিবেন, তারপর এটাকে ফোল্ডিং করে নেবেন বা বটে নেবেন আমার দেখানো মতো। এভাবে করে সবগুলা সসেজ সমোসা আমি তৈরি করে নিয়েছি। পানিটি লাগার কারণে এই মুখটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে, আর তেলে দিলে টোটালি খুলবে না। এগুলাকে ভাজার জন্য চুলায় তেল বসিয়ে দিলাম। তেল যখন হালকা গরম হয়ে আসবে, তেলকে বেশি গরম করতে যাবে না, না হলে এই সমোসাগুলো ক্রিস্পি হবে না। তেল যখন হালকা গরম হয়ে আসছে, তখন এগুলাকে উল্টে পাল্টে একটু ধৈর্য সহকারে সমোসাগুলাকে ভেজে উঠিয়ে নেবেন। এই সামোসাগুলা তেলে ভাজার সময় একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে এগুলাকে পছন্দ মতো কালারটি যখন চলে আসবে, তখন তেল থেকে উঠিয়ে সম্পূর্ণভাবে একটি টিস্যু পেপার বা স্ট্রেনারে রেখে তেলটি ঝরিয়ে নেবেন। আমি এভাবে করে সবগুলা সামোসা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, আপনার বাচ্চা তো ইফতারের সময় অবশ্যই অনায়াসে খেয়ে ফেলবে। আর বাচ্চাদের জন্য চিন্তা করতে হবে না। এবার রোজার ইফতারে অবশ্যই এই রেসিপিটা তৈরি করে আপনার বাচ্চাদেরকে অবশ্যই সার্ভ করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।